নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি তোমাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভীষণ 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 ভালো লাগবে। আর এই ভর্তাটা খেতে এত সুন্দর লাগে, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না। আমিও কোনোদিনও খাইনি, প্রথমবার খেয়েছি, বিশ্বাস করো অসাধারণ লাগে খেতে। তো আমরাই একদিন বিকেলবেলাতে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম গ্রামের ভিতরের দিকে। তো ওখানে গিয়ে দেখি পুরো মাঠ জুড়ে সর্ষে ক্ষেত, মানে এত সুন্দর লাগছে। আমরা তো লোভ সামলাতে পারিনি ফটো তোলার জন্য, আর আমাদের মা কাকিমারা লোভ সামলাতে পারেনি সর্ষের পাতা তোলার জন্য আর এখান থেকে শাক সবজি তোলার জন্য। তো শাক বলতে ওই যে শান্তির শাকটা, যে সমস্ত শাক হয় ওই শাকগুলো তোলার জন্য। আসলে আমরা কিন্তু কারোর কোনো ক্ষেত নষ্ট করে কিন্তু কিচ্ছু তুলিনি। তো মা এই সর্ষের পাতাগুলো তুলেছিল, বলছিল যে বাটা খাবেন, ভীষণ সুন্দর লাগে, খুব ভালো হয়। তো সেই রকমই এই সর্ষের পাতাগুলো নিয়ে আসা হয়েছে। আমি কোনোদিনও খাইনি এর আগে। আর আমাদের সাথে যে কাকিমা গেছিলো সেই কাকিমা বলে দিয়েছে এইভাবে বাটা করতে খুব ভালো লাগে। বাড়িতে আসার পর প্রথমেই সর্ষের শাকগুলোর থেকে যে ডাঁটাগুলো আছে সেগুলো প্রথমে বাদ দিয়ে দিতে হবে, মানে শিরা শিরা যেগুলো সেগুলো বাদ দিয়ে পাতাগুলো নিতে হবে। তারপরে এগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমরা ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে সামান্য একটু তেল দেওয়া হয়েছে, দেখতেই তো পেলে কতটুকু তেল দেওয়া হয়েছে। তেলটুকু দিয়ে এবার এই সর্ষের পাতাগুলো দিয়ে দিতে হবে। আর এর মধ্যে ঝাল অনুযায়ী তোমাদের পছন্দ মতো, মানে তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেরকম আর কি লঙ্কা দিতে হবে। তো আমরা এখানে 3টে মতো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে 4টে 5টা, মানে তোমরা যেরকম পছন্দ করো অনুযায়ী ঝাল দিতে পারো এর ভিতরে।
সেই
তো এবারে সর্ষের পাতাটা দেওয়ার পরপরই কিন্তু জল বেরোবে। তো দেখো জল বেরিয়ে কিন্তু একদম একটুখানি হয়ে যাবে সর্ষের পাতাটা, ভেজে নিতে হবে। তো তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে একদম ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পেলে জল বেরিয়ে জলটা শুকিয়ে যাওয়া অবধি ভাজতে হবে। সর্ষের পাতাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। বাড়িতে একবার এইভাবে তোমরা সর্ষের পাতা বাটা করে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি অসাধারণ লাগবে। মানে আমি প্রথমবার খেয়ে আমার তো এত ভালো লেগেছে যে আমি সর্ষের পাতা দিয়ে আমি শুধু ভাতগুলো খেয়ে নিয়েছি। সর্ষের পাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমরা নামিয়ে নেব। নিয়ে তারপরে এবারে আমরা দিয়ে দিয়েছি এখানে কালো সর্ষে। তোমরা চাইলে সাদা সর্ষেও দিতে পারো, আমরা কালো সর্ষেটা দিয়েছি। তো এবারে সর্ষেটাকে খুব ভালো করে বেটে নিতে হবে, একদম মিহি করে বাটতে হবে। সর্ষেটা প্রথমে বাটা হয়ে গেলে তারপরে এবারে দিয়ে দিতে হবে এখানে যে সর্ষের পাতাটা আমরা ভেজে রেখেছিলাম সেই সর্ষের পাতা আর কাঁচা লঙ্কাটা এবার একসাথে বেটে নিতে হবে। এটা মিক্সিতেও করা যায়, তবে শিলে বাটা জিনিসের টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার মা শিলেই কিন্তু বেটে নিচ্ছে। তো এবারে সর্ষের পাতাটা আর যে কালো সর্ষেটা একসাথে, মানে আগে যেটা সর্ষেটা বেটে নিয়েছিল তো ওইটা আর এই সর্ষের পাতাটা একসাথে ভালো করে বেটে নিল।
নিয়ে তো এবারে দেখো বাটা কিন্তু হয়ে গেছে। এবারে দুটো একসাথে মিশিয়ে নিয়েছে, বাটতে বাটতেই মেশানো হয়ে গেছে। আর এবারে বাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দিতে হবে লবণ, আর দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেওয়া হয়েছে যাতে ঝাঁঝ ঝাঁঝ লাগে। আর এমনি সর্ষের পাতা ওটাও ঝাঁঝ, তারপর কালো সর্ষে দেওয়া হয়েছে ওটাও ঝাঁঝ। তো এবারে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তো দেখো বাটা কিন্তু আমাদের রেডি। এবারে গরম গরম ভাতের সাথে খেতে হবে এই সর্ষের পাতা বাটাটা, অসাধারণ লাগে, অসাধারণ। তো তোমরা কারা কারা এভাবে সর্ষের পাতা বাটা খেয়েছো আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। আমি প্রথমবার খেয়েছি, সত্যি বলছি ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে খুব ঝাঁঝ কিন্তু, চোখ কান দিয়ে একদম জল বেরিয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটায় লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও।